অনেক কিছু পাওয়া যায়। আর এই জায়গায়।
আমার মনে হয় হোস্টেল লাইফটা না অনেকটাই কষ্টর, কিন্তু অনেকটা কিছুই শিখানির আছে জানো। এই আমার ভাস্তাটা নবোদয় স্কুলে পড়ে, তাকেই দেখার জন্য গেছিলাম। ঘুম থেকে সকালে উঠে স্নান হয়ে গেছে এবং পূজাপালি করে রেডি হয়ে পড়েছি। মানে আজকে আমার ভাস্তাকে দেখানোর জন্য যাব। ওই যে বৌদি এসেছিলো, তার ছেলে নবোদয় স্কুলে পড়ে, তাকে আর কি দেখতে যাব। আজকে যেহেতু রবিবার, তাই তো আজকে ছুটির দিন, তাই আমি বর মিলে রেডি হয়ে পড়েছি। আমরা খালি দুজন যাব না, আর মা বাবাও আস্তে আস্তে আর কি আমাদেরকেও যাইতে বলছে দেখানোর জন্য। অল্প নাকি প্রবলেম হয়েছে সেজন্য আর কি। ওই ভাস্তাটা আমাকে দেখে অনেকটাই ভয় পায়, তাই বৌদি বলেছে আমাকে যাওয়ার জন্য। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেকটাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আজকের বারটা ছিল রবিবার, এখন ঘড়ি কাটায় বাজে আটটার মতন। সকাল সকাল বেরিয়ে পড়েছি, তাহলে না তাড়াতাড়ি আসতে পারবো বলো। আমরা যেহেতু আবারও রিটার্ন হব। আজকের ওয়েদারটা ছিল মেঘলা, তাই আমরা বাইক দিয়ে যাচ্ছি। আসার পথে যে কী হব তা জানি না। তো যাই হোক, এই যে আমরা রওনা দিয়েছি মানে দুধনইয়ের উদ্দেশ্যে। দুধনই নবোদয় স্কুলে ও আর কি থাকে। আমাদের এদিক থেকে প্রায় তিন ঘন্টার মতন লাগে। এদিকে তো মাম্মাম গাড়িতে উঠতে না উঠতে যা ঘুম দিয়েছে কি আর বলবো। ও না অনেকটাই সকালে উঠে পড়েছে। মাম্মাম যেহেতু সকালে উঠে, তাই ওকে আর ডাকতে হয় না, ওকে খাইয়ে দিয়ে রেডি করে দিয়েছি আর কি। আমার যদি কোনো জায়গায় যাইতে লাগে, সারা রাত তো ঘুম তো হয়ই না, তার মধ্যে সকালে ঘুমটা ধরেছে, তাই একটু আর কি দেরি হয়েছে। তার সাথে বরকে ডাক দিয়ে আমরা দুজনে মিলে সংসারের কাজ কাম করে এখন আর কি স্নান করে বেরিয়ে পড়েছি জানো। আমরা দেখতে দেখতে প্রায় পঞ্চরত্ন পৌঁছে গেছি। এই এটা না পার হলে তাহলে আর কোন দিক দিয়ে যাবো? তোমরা তো এই ব্রিজটা সবাই চিনো। আর যেহেতু আমিও মাসির বাড়ি যাইতে তোমাদেরকে এই ব্রিজটাই দেখাই। তো এটা না পার হলে আর একটা নদী দিয়ে পার হইতে লাগে, ওটা তো অনেকটাই ঘোরানি হবে, সেজন্য এটাই আর কি শর্টকাট রাস্তা। তো যাই হোক, এই যে আমরা পঞ্চরত্নতে উঠে পড়েছি, নদী একদম ভরে গেছে কিন্তু। তো এই যে এই দিকটা কিন্তু মেঘলা দেখতে পাচ্ছ, রাস্তাটা কিন্তু অনেকটাই সুন্দর আর কি। আস্তে আস্তে মাও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। এখন যে মাম্মাম দুষ্টুমি করতেছে কি আর বলবো, আমার তো হেলমেটটা ধরে পুরো টানাটানি আরম্ভ করে দিয়েছে। আসলে আমরা শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি, তাই একটু ঘোরানি হচ্ছে, মানে আরেক দিক দিয়ে গেলে মানে ওটা আর কি বেশি লং রাস্তা হয়ে যায়, আর শর্টকাট রাস্তা গেলে রাস্তা একটু আর কি খারাপ হয় আর কি। তো যাই হোক, ভাবছি এই রাস্তার মধ্যে টুকরেশ্বরী মন্দির পরে বরকে বললাম, বর বললো তাহলে একটু মন্দিরে যাব। আর যেহেতু মন্দিরে তো পূজা দিতে পারবো না, কারণ আমরা কাপড় সাপড় মানে ধোয়ানো পরে আসেনি। এটা পরে তো রথে গেছিলাম, তাই মন্দিরে যাবো না, তাই মন্দিরে।
এসেছি মন্দিরে, আমরা এসেছি আর কি টুকরেশ্বরী মন্দিরে আর কি।
আরেকটা কথা, এই মন্দিরে যে এত বাঁদর কি আর বলবো, মানে আমাকে তো অনেকটা আর কি ভয় লাগতেছে। এদিকে বরকে বললাম কলা আনানোর জন্য, তো কলা নাকি বাঁদরকে দিলে বাঁদর অনেকটাই ভালো ভালো পায় আর কি। তো যাই হোক, বান্দরের যেহেতু কলাটা ফেভারিট, তাই আর কি কলা দিতে লাগে। তো এই যে কাকুটা না আমাদেরকে আর কি নিয়ে যাচ্ছে মন্দির দেখানোর জন্য। আমি না এটা নিয়ে দুইবার আসলাম আর কি টুকরেশ্বরী মন্দিরে। যখন আমি ছোট ছিলাম তখনও একবার এসেছিলাম বিয়াতে, আমি না পাহাড়ের উপরে উঠেছিলাম। তো এইবার তো উঠতে পারবো না, তো কাকুটা বললো আমাকে কলা দেওয়ানোর জন্য। আমি আর বাচ্চা নিয়ে কী দিব বলো, তাই কাকুকে বললাম তুমি দাও। দেখতে পাচ্ছ আস্তে আস্তে কত বাঁদর এসে পড়েছে, এই বাঁদরে নাকি রাজাও আছে, কাকুটা বলতেছে আর কি। তো এই যে আমরা চলে যাচ্ছি, আর ভিতরে গেলাম না, কারণ মামাম আছে, যদি একবার ধরে তাহলে তো সর্বনাশ, তাই আবার চলে যাচ্ছি।
এই যে মা, ও মা, অত নাই, এতি বেশি। এই যে সোনা,
বান্দর আর কি মন্দিরে যাব, হয়তো চাইলাম না যারা।
তো আবারও কোনোদিন আসবো এই মন্দিরে, জানো মাম্মাম যখন বড় হবে, মাম্মাম তো এখন অনেকটাই ছোট, এখন আর আসতে পারবো না, এত বাঁদর কি আর আসবো। অনেকটাই খিদা পাইছে, তাই বর বয়স বসাই দিয়েছে আমাকে খাওয়ার জন্য, এই দোকানটায় খাচ্ছি আর কি।
ও মা, এই যে, এই যে মা, এই যে সোনা।
দে তো দে তো দে তো দে না রে।
তো এই যে এই সেই ভাস্তা এর নাকি মানে কে ধরে মারছে আর কি সিনিয়র গলা। দেখো হস্টেল লাইফে তো এমনটাই হয়, আমার বড় কিন্তু হস্টেল লাইফ পার করে এসেছে, আমার বর বুঝাইতেছে আর কি, ও আর কি থাকবে না বলছে। বলো এই নবোদয়ার জন্য সবাই কত কষ্ট করে, সেই নবোদয় ছেড়ে
তুমি।
করবা মা এই জায়গা?
কি ও চলে যাবে। বলো এটা কি হয়? অনেকক্ষণ দেখা করা হয়েছে, তো এখন আমাদের শেষ, আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। পুরো তো কাদাকাদি আরম্ভ হয়ে গেছে। বলো কে কার বাচ্চাকে এত দূরে রাখতে ভালো পায় বলো? ওকে ভালো করার জন্যই তো এই জায়গায় দেওয়ানো হয়েছে। তো এই যে মাম্মাম মাম্মাম এদিকে তো পুরোই আর কি ই হয়েছে আর কি, এত রোদ উঠেছে। এখন ভাবতেছি বাইক নিয়ে যে কিসের জন্য এসেছি, মানে এত রৌদ্র মানে।
তো আমরা বাড়িতে আইছি এখন আর কি, রান্না বাড়িতে করি নাই, এখন কিনা খাওয়া খাবো। তো এই যে বর দোকান থেকে কিনে নিয়ে এসছে, এটা পাঁপড়, রুটি, এদিকে আলু ভাজি, এদিকে শুকনা মাছ বাটা, এদিকে মিক্স সবজি, এদিকে ডাল, পাঁপড় ভাজি, মাংস, আর এটা হলো রুটি আর মাংস। এগুলো একবারে দিল ঘন্টা, আমি বুট দিয়ে ভাত খাবার ভালো পাইনি।
তাহলে আমাকে দাও সত্যি আরো আছে।
মাংস।
তো আজকে বর আলাদা আইসে আর আমি আলাদা আইসি আর কি, বাইক দিয়ে বর আইসে, আমি আজ আইসি আর কি বাস দিয়ে। তারপর আবার একসাথে হয়েছি, মানে বর আর কি আমাকে রাস্তা থেকে নিয়ে এসেছে। এত রৌদ্রের মধ্যে তো মা বেটি আমরা থাকতেই পারতাছিলাম না, তাই আমরা গাড়ি দিয়ে এসেছি। এসে এসে বড্ড খিদা পাইছে, তাই খাইতে বসে গেছি। বর হোটেল থেকে নিয়ে আইসে, তাই আর কি অনেকটাই সুবিধা হয়েছে। এখন আর বের রান্নাবাড়ি করতাম কি করতাম অনেকটাই সময় লাগতো, তাই বর বললো আমি তাহলে কিনে নিয়ে আসি। তো যাই হোক, এই যে কিনা আনা ভাত খাচ্ছি।
বন্ধুরা বলো তো এটা কি ফল? প্রায় তিন বছর পর এ ফলটা আর কি খাইতে পাইলাম। তো এটা না একটু আর কি চিনি দিয়ে মাখলে অনেকটা কিন্তু খাইতে স্বাদ লাগে, একটু মিঠা মিঠা লাগে, অনেকটা কি ভালো লাগে আর কি। তিনটে বছর পর আজকে আমি বাঙি খাচ্ছি, জানো এত আমার ফেভারিট বাঙি। তিন বছর ধৈর্য ধরে ছিলাম আর কি, বরকে বলেছি, বর অনেক খুঁজেছে, কিন্তু একদিন এনেছিল। এটা ওই যে আমাদের দেশের মতন আর বাঙি না, জানো আমাদের দেশেরটা কত স্বাদ। আজকে দেখতে পাই আর কি ছাড়বো বলো, নিয়ে এসেছি। হুম, দেশের জিনিস অনেকটাই মিস করি জানো, অনেক কিছু মিস করি, অনেক কিছু যেটা আমি বঙ্গাইগাঁওয়ে একদমই পাই না। কি আর বলবো, আমাদের দেশের মতন একটা দেশ তো একটাই, তো যাই হোক আমাদের জায়গার মতন এই জায়গা একদমই মিল নাই।
জানো তো আমাদের আমাদের জায়গার মতন এই জায়গা আমি একদমই খুঁজে পাই না। আমাদের জায়গাটা কতটা সুন্দর জানো, অনেক কিছু পাওয়া যায়। আর এই জায়গায় আমি মনের মতন একদমই কিচ্ছু পাইনি। আজকে বানি বাঙি খেয়ে মনটা একদম ধন্য হয়।
রাত্রে আবার শুরু করলাম, তখন তো আর ভিডিও করতে পারিনি, তো আবার রাত্রে শুরু করলাম। রাত্রে তো আর রান্নাবাড়ি করিনি, তো আর কি বরমশাই এনেছে বিরিয়ানি। আজকে আমার পুরো আরাম জানো, এত শরীরটা টাইট হয়েছে। বর বলেছে রান্না করতে লাগবে না, আমি বিরিয়ানি নিয়ে আসি। এই যে বিরিয়ানি নিয়ে এসে এখন আমরা খাবো আর কি।
কোন নিয়েছিস?
এইখানে।
এর মধ্যে নিয়েছি, দুজন মিলে ভাগাভাগি করে খাবো। ভাগাভাগি করে খাইলে কিন্তু অনেকটাই স্বাদ লাগে।
হুম।
ভাত খাই নাকি আমি? তুই খা।
হ্যাঁ, আমি অল্প খাবো, ভালো।
না না তুই খা, আমি আমি ভাত খাই।
হুম। বন্ধ তো করে না।
তো চিকেন চিকেন বিরিয়ানি এনেছে।